নবম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ অনুসারে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর এক বিশ্লেষণ সহ সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান নিয়ে তোমাদের আলোচনা করব। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, নবম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, সাবজেক্ট হচ্ছে বাংলা, পূর্ণমান চল্লিশ, সময় পঁচাত্তর মিনিট, সিলেবাস নম্বর বিভাজন, নমুনা প্রশ্নপত্র সেট নম্বর এক। এরকম আমি আরও বেশ কয়েকটি সেট তোমাদের দেবো। আশা করি তোমরা প্রশ্ন সম্পর্কে পূর্ণ ধারণা অর্জন করে একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেবে এবং হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করবে। হ্যাঁ, বাংলা সিলেবাসের প্রথম ইউনিট টেস্ট তোমরা দেখতে পাচ্ছ কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, ধীবর বৃত্তান্ত, ইলিয়াস, দাম নোঙর, ব্যাকরণ, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, উপসর্গ, অনুসর্গ, ধাতু ও প্রত্যয় এবং ভাবসংস্মরণ, সহায়ক পাঠ, ব্রহ্মযাত্রী ডায়েরি। ঠিক আছে, এই সমস্ত হ্যাঁ সিলেবাসের মধ্যে থেকে আমার এই প্রশ্নটি করা, কাজে তোমরা একবারে খুব ভালো একটা ধারণা পাবে এবং হ্যাঁ একাধিক সেট যদি তোমরা ভালো করে পড়ো তাহলে হান্ড্রেড পারসেন্ট তোমরা সফলতা অর্জন করবে। যাই হোক, তোমার প্রশ্নটা দেখতে পাচ্ছ, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে। হুম তো এই প্রশ্নটির টোটালি এক ন এ বি সি এবং আলাদা আলাদা ভাগ করা আছে। এ বিভাগে আটটি প্রশ্ন, এরকম বি বিভাগে সাত নম্বরের উত্তর, সি বিভাগে হচ্ছে তোমার ছয় নম্বরের প্রশ্ন, ডি বিভাগে আট নম্বরের প্রশ্ন এবং হ্যাঁ ই বিভাগে পাঁচ এবং সর্বশেষ এফ যেটা ভাব সম্প্রসারণ ছয়। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার আমরা যদি একটু প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করি, এখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, ধীবর বৃত্তান্ত আমি আবার দিয়েছি। যাই হোক, এখানে কলিঙ্গ দেশ কতদিন ধরে বৃষ্টি হয়েছিল তোমরা নিশ্চয়ই জানো, সাত দিন ধরে। তারপরে এমসিকিউতে আমরা সঘনে চিকুর পরে, চিকুর শব্দের অর্থ কি? চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। কবি দাঁড় টানেন, কবি দাঁড় টানেন কোথায়? বিরামহীন। তারপর বিবাহের পর দুষ্মন্ত যেখানে ফিরে গেছিলেন, কোথায় গেছিলেন ফিরে? হস্তিনাপুরে। চণ্ডীর আদেশে ধায়, কারা ধায়? চণ্ডীর আদেশ ধায় হচ্ছে তোমার নদ নদীগণ। যিনি শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন তিনি হলেন কৃপাচার্য। ঋষি দুর্বাসা, উত্তর হবে ঋষি দুর্বাসা। নিমিষকে জোরে মেঘ কোথায়? অট্টালিকা পরে কলিঙ্গে, গুজরাটে, গগনমণ্ডলে। উত্তর হবে গগনমণ্ডলে। কত বছরের পরিশ্রমে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিলেন? পঁয়ত্রিশ বছর। চলন্তি কাটা টেনে বের করতে, চলন্তি কাটা হলো, চলন্তি কাটা হলো হচ্ছে অভিধান। শব্দের মধ্যে রস্যই রস্যু থাকলে তা আগে থেকে উচ্চারিত হলে তাকে বলে অপনিহিতি, অবিশ্রুতি, স্বরভক্তি নাকি স্বরসঙ্গতি? উত্তর হবে অপনিহিতি। ধ্বনির লিখিত রূপকে বলে, ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ। তারপরে স্পর্ধা, হুম পরিবর্তিত আস্পর্ধা, এখানে কোন জাতীয় ধ্বনির পরিবর্তন ঘটেছে? আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্তঃস্বরাগম, ব্যঞ্জন স্বরাগম। এখানে আদি স্বরাগম, কারণ স্পর্ধার আগে একটা আ যুক্ত হয়েছে। হ্যাঁ, কম্পিত ব্যঞ্জন ধ্বনিটি হলো, কম্পিত ব্যঞ্জন ধ্বনিটি হলো র। র উচ্চারণ করলে দেখবো আমাদের শরীরটা কণ্ঠটা কেঁপে উঠে। বাংলাদেশের কলেজের সবার বক্তৃতার সময় কথক রবীন্দ্রনাথ থেকে উদ্ধৃতি দেন, কে দেন? বারোটা উদ্ধৃতি দেন। দাম গল্প কথক তার বক্তৃতায় রবীন্দ্রনাথের উক্তির ব্যবহার করেছিলেন কতটি? হ্যাঁ, বারোটি। এই হচ্ছে তোমার টোটাল এত পনেরোটি এমসিকিউ আমি দিয়েছি। পনেরোটি এমসিকিউ থেকে তোমাদের আট নম্বরের প্রশ্ন। হুম যাই হোক, কবির বাণিজ্য তরী বাধা, এবার কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। কবির বাণিজ্য তরী বাধা পড়ে আছে কোথায়? কিভাবে কবির বাণিজ্য তরী বাধা পড়ে আছে? তটের কাছে জোয়ার ভাটার কারণে কবির বাণিজ্য তরী বাধা পড়ে আছে। নোঙর কবিতায় নোঙর এবং নৌকা কিসের প্রতীক? নোঙর কবিতায় নোঙর বন্ধন বা ভীতির প্রতীক এবং নৌকো গতির প্রতীক। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরাকুঠিতে, কোন ভয়ের কথা বলা হয়েছে? মাস্টার মশাইকে ছাত্র জীবনে ভয় করার কথা বলা হয়েছে। সেও তো পাপ। কোন কাজকে বক্তা পাপ বলেছেন? মজুরদের উপর নজর রাখার কাজকে বক্তা পাপ বলেছেন। হ্যাঁ, মান্য চলিত বাংলার মৌলিক স্বরধ্বনিগুলির নাম লেখো। মান্য চলিত বাংলার মৌলিক স্বরধ্বনিগুলি হলো অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যু, এ, এ এবং ও। তারপর স্বরভক্তির অপর নাম হলো বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। প্রচলিত সন্ধির নিয়ম না মেনে যে সন্ধি ঘটে তাকে কি বলে? তাকে বলে প্রচলিত সন্ধির নিয়ম না মেনে যে সন্ধি ঘটে তাকে বলে নিপাতনে সিদ্ধ সন্ধি। এরপরে সাত আট নম্বর, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। আদেশ পেয়ে হনুমান কি করেছিল? দেবী চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করেছিল। হ্যাঁ, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। ভুজঙ্গ শব্দের অর্থ কি? ভুজঙ্গ শব্দের অর্থ হলো সাপ। ঋষি দুর্বাসা শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিল? দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন যে যার চিন্তায় মগ্ন থাকার কারণে শকুন্তলা তাকে লক্ষ্য করেনি, তিনি শকুন্তলাকে ভুলে যাবেন। এরপর এই তার যা কিছু বিষয় সম্পত্তি, কি কি বিষয় সম্পত্তির কথা বলা হয়েছে? উদিতাংশে তার বিষয় সম্পত্তি বলতে ষাটটা ঘটকি, দুটো গরু এবং কুড়িটা ভেড়ার কথা বলা হয়েছে। ইলিয়াস কোন জনগোষ্ঠীর মানুষ ছিল? ইলিয়াস একজন বাস্কির জনগোষ্ঠীর মানুষ ছিল। সে প্রচুর সম্পত্তি করে ফেললো। কি কি সম্পত্তি? দুশো ঘোড়া, দেড়শো গরু, মোষ আর বারোশো ভেড়া। হ্যাঁ, নোঙর কবিতায় কবির জীবনে নিস্তব্ধ মুহূর্তগুলো কেমন? নোঙর কবিতায় কবির জীবনের নিস্তব্ধ মুহূর্তগুলো সাগর গর্জনে কেঁপে ওঠে এবং প্রতিবার দাঁড় টানায় কবি স্রোতের বিদ্রুপ ধ্বনি শোনেন। সাগর গর্জনে কেঁপে ওঠে এবং প্রতিবার দাঁড় টানায় কবি স্রোতের বিদ্রুপ ধ্বনি শোনেন। এরপরে কম বেশি ষাটটি শব্দ। এবার সি বিভাগ, ষাটটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, আমাদের তিন মার্কের প্রশ্ন। এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। এখানে তিনি বলতে কার কথা বলা হয়েছে? তিনি সত্য বলতে পারবেন কেন?
এখানে তিনি বলতে ইলিয়াসের স্ত্রী শ্যাম সেমাগির কথা বলা হয়েছে। মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথিরা ইলিয়াস তা এর কাছে জানতে চান যে অতিথির সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে বর্তমান দুঃসময়ের জীবন তাকে কষ্ট দেয় কিনা। উত্তর ইলিয়াস বলে যে সে এ বিষয়ে তার স্ত্রী শ্যাম শ্যামাগি ভালো বলতে পারবে, একজন মহিলা হওয়ার কারণে তার মুখের কথার মনের প্রকৃত উৎসাহ প্রকাশ পাবে। কলিঙ্গ শহরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে? সকল লোক তাকে স্মরণ করে কেন? পুরাতন মতে জৈমিনী হলো বজ্রপাত বা নিরাব নিবারক। দেবী চণ্ডীর মহিমায় কলিঙ্গে নেমে এসেছিল এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। সেখানে সাত দিন ধরে নিরন্তর বৃষ্টি হচ্ছিল, চারিদিকে ঘন ঘন বজ্রপাত হচ্ছিল, তাই কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করেছিলেন। এবার যার দাম সংসারে সব ঐশ্বর্যের চাইতে বেশি, কিসের দামের কথা বলা হয়েছে? তার দাম সব ঐশ্বর্যের থেকে বেশি কেন? অথবা একটি ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল, বক্তার ভয়ে শিহরণ হওয়ার প্রকৃত কারণটি কী ছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম ছোট গল্পের বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে কলেজের অন্ধকার ঢাকা মাঠে এক ভদ্রলোক কথক সুকুমারকে নাম ধরে ডাকলে তার ভয়ে শিহরণ হয়। অচেনা এলাকায় অপরিচিত ব্যক্তির মুখে নিজের নাম শুনে অবাক হওয়ার পর মুহূর্তে সুকুমার কণ্ঠস্বরটি চিনতে পারেন। স্কুলের বিভীষিকারূপ অঙ্কের মাস্টার মশাইয়ের গলার আওয়াজ কথকের মনে তার ছোট্টবেলায় অঙ্কন অঙ্ক না পেরে মার খাওয়ার স্মৃতিকে জাগিয়ে তোলে। এটিই ছিল তার ভয়ের প্রকৃত কারণ। এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। কে কাকে এ কথা বলেছেন এবং কীভাবে উদ্দিষ্ট বক্তার বন্ধু হয়ে উঠেছিল লেখো। অথবা দাম গল্প অবলম্বন মাস্টারমশাই চরিত্রের পরিচয় দাও। নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা একটি উল্লেখযোগ্য ছোট গল্প দাম। এই গল্পে একটি কেন্দ্রীয় চরিত্র মাস্টারমশাই। আলোচ্য গল্পের প্রেক্ষাপট তার চরিত্রের কিছু বৈশিষ্ট্য আমাদের চোখে ধরা পড়েছে, যেমন অঙ্কে দক্ষতা। মাস্টারমশাই অসাধারণ দক্ষতার সঙ্গে ছাত্রদের অঙ্ক শেখাতেন। সে সকল যে সকল জটিল অঙ্ক শ্রেণীর ভালো ছাত্ররাও পারত না, মাস্টারমশাই অনায়াস দক্ষতা সেগুলি মুহূর্তের মধ্যে বোর্ডে কষে দিতেন। ছাত্ররা দেখতে মাস্টারমশাইয়ের অঙ্কটি ছবির মতো করে বোর্ডে কষে ফেলেছেন। কঠোর মনোভাব, কোনো ছাত্র অঙ্কে ব্যর্থ হলে মাস্টারমশাই ছাত্রকে প্রহার করতেন, গলা ফাটিয়ে হুঙ্কার দিতেন, আবার ছাত্রের চোখ দিয়ে জল পড়লে তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার ভয়ও দেখাতেন। এদের প্রতি সুভাবনা। মাস্টারমশাই মনে করতেন প্রত্যেক ছাত্রই গণিতে দক্ষ হওয়া প্রয়োজন। ছাত্রদের উন্নতির চিন্তা করে মাস্টারমশাই কঠোর হতেন। তিনি চাইতেন প্রত্যেক ছাত্রই অঙ্কে দক্ষ হোক। মনোবিজ্ঞানী, তাই তাদের উজ্জীবিত করার জন্য বলতেন, যারা অঙ্ক জানে না স্বর্গের দরজায় তাদের প্রবেশ নিষেধ। স্নেহ সুলভ মনোভাব। মাস্টারমশাইয়ের কঠোরতার মধ্যে লুকিয়েছিল গল্পের শেষাংশে দেখা যায় গল্পকথক সুকুমারকে তিনি মনে করে রেখেছেন, ছাত্রের উন্নতিতে গর্বিত হয়েছেন। এমনকি ছাত্র তাকে নিয়ে বিদ্রুপাত্মক কাহিনী লিখলেও তিনি বলছেন ছাত্রের লেখাই তাকে অমর করে দিয়েছে। এ থেকেই তার উদারতার পরিচয় পাওয়া যায়।
এবং দুর্বল হৃদয় গল্পের শেষ অংশে দেখা যায় মাস্টারমশাই চোখে জল। এরপর আমরা পরের প্রশ্ন দেখব। কম বেশি একশো পঞ্চাশটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম, কে কাকে কি বিক্রি করেছিলাম এরূপ বক্তার মনে যে আত্মগ্লানির সৃষ্টি হয়েছিল তার কারণ লেখো। দাম ছোট গল্পে সুকুমার চরিত্রটি আলোচনা করো, অথবা যে কোনো প্রশ্ন, অথবা আমি তাকে দশ টাকা বিক্রি করেছিলাম এই উক্তিটির আলোকে সুকুমার চরিত্র আলোচনা করো। অঙ্কে দুর্বল নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম ছোট গল্পের কথক সুকুমার বরাবরই অঙ্কে দুর্বল ছিলেন। সুকুমারের কাছে স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন মূর্তিমান বিভীষিকা। ম্যাট্রিকুলেশনের পর আর মাস্টারমশাইয়ের হাত থেকে রেহাই পেলেও দীর্ঘদিন সেই জয় সুকুমারকে তাড়া করে ফিরত। পরবর্তীকালে বাংলার অধ্যাপক লেখক সুকুমার একটি অনামী পত্রিকায় মাস্টারমশাইকে নিয়ে তার বিভীষিকাময় অভিজ্ঞতার স্মৃতিকথা লিখলেন। আত্মসমালোচনা আত্মসমালোচক সুকুমার চরিত্রের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো তার আত্মবিশ্লেষণ। তিনি যে মাঝারি মাপের লেখক, তার বক্তৃতা যে আবেগ সর্বক্ষ অন্তঃসারশূন্য, অত প্রশংসা যে তার প্রাপ্য নয়, সবটাই তিনি অকপটে স্বীকার করেন। হ্যাঁ, শ্রদ্ধাশীল। বহু বছর পরে তার স্কুল জীবনে বিভীষিকা অঙ্কের মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হতেই তাকে শ্রদ্ধা জানাতে কিন্তু সুকুমারের এতটুকু দেরি হয়নি। অঙ্কে মাস্টারমশাইয়ের পাণ্ডিত্যকে সুকুমার মর্যাদার সঙ্গে স্বীকার করেছেন। তিনি মাস্টারমশাইকে ভয় পেয়েছেন কিন্তু অশ্রদ্ধা করেননি। সংবেদনশীল সুকুমারের পরিপত মন বুঝেছে যে এতদিন তিনি শুধু মাস্টারমশাইয়ের শাসনের ভীতিকে উপলব্ধি করেছিলেন, তার স্নেহের ফলগ ফলক ধারাকে অনুভব করতে পারেনি। যে স্নেহ মমতা যার মহাসমুদ্র মাস্টারমশাই স্মৃতিকে তিনি দশ টাকায় বিক্রি করেছেন, সেই মানুষটি অমূল্য স্নেহ তার মাথায় জোরে পড়তেই তার সুকুমার আতঙ্কিত জর্জরিত হয়েছিলেন। যাই হোক, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। কার রা পরস্পরের বন্ধু হয়েছে, এখানে বন্ধুত্বের কারণ কি? ধীবর কিভাবে রাজশালকের বিশিষ্ট প্রিয় বন্ধু হয়ে উঠছিল নিজের ভাষায় তা লেখো। মহাকবি কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশে নগর রক্ষায় নিযুক্ত রয়েছেন এবং চোর সন্দেহে ধৃত ধীবর পরস্পরের হুম পরস্পরের বন্ধু হয়েছে। নগর রক্ষা নিযুক্ত রাজশালক চোর সন্দেহে ধৃত ধীবরের সম্পর্ক ছিল আইন রক্ষক এবং অপরাধের। স্বাভাবিকভাবেই ধীবরের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ করেছে রাজশ্যালক। হুম তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। হুম রক্ষী দাও তাকে নানা রকম কটূক্তি করতে থাকে। ধীবরকে শাস্তি দেওয়ার পূর্বে তার আংটি পাওয়ার ব্যাপারে মহারাজকে পূর্বাপর সব জানানো হয়। আংটি দেখে রাজার পূর্বস্মৃতি মনে পড়ে যায়। এতক্ষণে যাকে রাজশ্যালক চোর ভেবেছিলেন সে মানুষটি চোর নয়, এক সত্যবাদী সৎ নাগরিক। শুধু তাই নয়, ধীবরের আত্মমর্যাদা, নিজের পেশার প্রতি শ্রদ্ধা রাজশ্যালককে মুগ্ধ করেছে। প্রবল রাজশক্তির সামনে ভেঙে না পড়ে সত্য প্রকাশ করতে চেয়েছে। আপনার শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। হ্যাঁ, মহারাজ তার সততায় মুগ্ধ হয়ে তাকে যে পরিতোষিক দিয়েছিল তার অর্ধেক রক্ষীদের দিয়েছে। ধীবরের সত্যি অবিচল থাকা, নির্ভীকতা, আত্মমর্যাদাবোধ ও উদার মানসিকতার এই গুণগুলো রাজশ্যালককে মুগ্ধ ও তুষ্ট করেছিল। তাছাড়া রাজা আংটির মাধ্যমে শকুন্তলার স্মৃতি ফিরে পাওয়ায় ধীবর প্রতি কৃতজ্ঞ। এইসব কারণে ধীবর রাজশ্যালকের কাছে বিশিষ্ট প্রিয় বন্ধু হয়ে উঠেছে।
নোঙর কবিতায় যে জীবন সত্য ধরা পড়ছে তা নিজের ভাষায় লেখো। নোঙর একটি প্রতীক কি কবিতা আলোচনা করো। প্রতীক কি ইংরেজিতে বলে সিম্বল, এটি যখন মনের ভাবকে প্রকাশ করে তখন তাকে বলে প্রতীক। কবি অজিত দত্তের নোঙর কবিতায় নানা প্রতীককে হৃদয়ের অনুভূতির ব্যঞ্জনা ধরা পড়েছে। নোঙরকে তিনি বন্ধনের প্রতীকরূপে আর পরিচিত বাস্তব জগৎকে নদীতটের প্রতীকরূপে ব্যবহার করছেন। বাস্তব প্রয়োজনে জগতের বাইরের জগৎকে তিনি দূর সিন্ধু পারও সপ্ত সিন্ধু পার বলে অভিহিত করেছেন। সেই বহুদূর হ্যাঁ কাহিনিক জগতে পাড়ি দিতে চেয়েও কবির জীবনে নৌকা নোঙর বাঁধা পড়ে আছে। জোয়ারের ঢেউগুলো কবির জীবনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষার প্রতীক। নৌকায় মাথা ঠুকে অর্থাৎ কবির মনের দরজায় মাথা ঠুকে ব্যর্থ হয়ে তারা সমুদ্রের দিকে ছুটে যায়। সেই দূর সমুদ্রে পাড়ি দিতে চেয়েছিলেন কবি ও কাছি যেন বাস্তব জীবনের নানা সম্পর্কে শুধু জোয়ার ভাটা হলো জীবনের উত্থান পতন, আশা নিরাশার প্রতীক। নোঙর যেমন স্থিতি ও বন্ধন, তেমনি স্রোত হলো গতির প্রতীক। বাণিজ্য, পণ্য এগুলি হলো লাভ ক্ষতিময় জীবনের জীবিকা সৃষ্টি সম্পদের প্রতীক। এভাবেই প্রতীকের সাহায্যে তৈরি করা হয়েছে হ্যাঁ কবিতার ব্যঞ্জনা। তাই সব সব দিকে বিচার করে নোঙরকে একটি আদর্শ প্রতীকী কবিতা বলা যায়। এরপরে আমরা বলতে পারি কম বেশি একশো পঞ্চাশটি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। লেখক কার কাছে অর্থাৎ প্রফেসর শঙ্কুর ডায়েরি পেয়েছিলে, ডায়েরিটি বিশেষত্ব কী ছিল? হ্যাঁ, লেখক কার কাছ থেকে প্রফেসর শঙ্কুর ডায়েরিটি পেয়েছিলেন, ডায়েরিটি বিশেষত্ব কী ছিল? উদ্দিষ্ট ব্যক্তি সত্যজিৎ রায় রচিত ব্যোমযাত্রী ডায়েরি গল্পে প্রফেসর তিলকেশ্বর শঙ্কুর বিচিত্র ডায়েরি লেখক পেয়েছিলেন হ্যাঁ তারক চাটুর্যের কাছ থেকে। ডায়েরিটি বিশেষত্ব রহস্যময় কালী। বিজ্ঞানী প্রফেসর শঙ্কুর ডায়েরিটি প্রথমবার লেখকের কাছে যখন পৌঁছায় তখন তিনি শিখছিলেন ডায়েরিতে ব্যবহৃত কালির রং ছিল সবুজ, কিন্তু পুজোর পর খাতাটি আলমারি থেকে বের করার পরেই লেখকের খটকা লাগে, কারণ তিনি দেখেন কালির রং লাল। মনের ভুল ভেবে খাতাটা পকেটে রাখেন। বাড়ি ফিরে আবার খাতাটা খুলতেই লেখকের বুকে ধরাস করে ওঠে, কারণ কালির রং তখন ছিল নীল। তারপর এক আশ্চর্য অদ্ভুত ব্যাপার ঘটে, লেখকের চোখের সামনে ডায়েরির কালি নীল থেকে হলুদ বর্ণ ধারণ করে। ডায়েরির কালির রঙের পরিবর্তন এক রহস্য করে তোলে বিস্ময়কর পৃষ্ঠ। হুম হ্যাঁ এমনকি ডায়েরিটি লেখকের হাত থেকে পড়ে যাওয়ার পর লেখকের হ্যাঁ কুকুর ভুলে ভুলও তাতে দাঁত বসালো ওই খাতার কাগজের তার কামড় কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। লেখক বিস্মিত হয়ে যান। আশ্চর্যের বিষয়, দেশলাই দিয়ে আগুন জ্বালিয়েও এবং পচা পাঁচ ঘন্টা উনুনের মধ্যে ডায়েরিটা ফেলে রাখলেও কালির রং বদলেই চলে, কিন্তু ডায়েরি পড়ে না। আশ্চর্যের কথা যে ডায়েরিকে লেখকের একসময় অক্ষয় অবিনশ্বর মনে হয়েছিল তা শেষ পর্যন্ত ডেও পিঁপড়ের পেটে যায়। বিস্ময় হতভম্ব লেখক এক আচার্যের ডায়েরির কাহিনী সত্য মিথ্যা বিচারের ভার পাঠকদের হাতেই ছেড়ে দেন। এরপরে প্রফেসর শঙ্কু কত তারিখে মঙ্গল অভিযান শুরু করেছিলেন? যাত্রী ও মালপত্র সহ ওজন কত ছিল? মঙ্গল গ্রহে নামার জন্য কী কী জিনিস গুছিয়ে রেখেছিলেন? মানে নদীটি কেমন ছিল সে সম্পর্কে সংক্ষেপে লিখো। অথবা ব্যোমযাত্রীর হ্যাঁ ডায়েরি গল্প অবলম্বনে প্রফেসর শঙ্কুর মঙ্গল যাত্রীর বিবরণ লিপিবদ্ধ করো। ব্যোমযাত্রীর ডায়েরি অনুসারে তেরোই জানুয়ারি ভোর পাঁচটায় প্রফেসর শঙ্কু স্বনির্মিত রেকর্ড প্রহ্লাদ বিদুষী করার বিড়াল নিউটনকে নিয়ে মঙ্গল অভিযানে যাত্রা করেন। রকেটে প্রত্যেকের হ্যাঁ জন্য মহাকাশ যাত্রার পোশাকে হেলমেট ছাড়াও দরকারি সমস্ত জিনিসপত্র সাজ সরঞ্জাম মজুদ ছিল প্রায় পাঁচ বছরের রসদ তিনি সঙ্গে নিয়েছিলেন। এছাড়া মঙ্গল অভিযানের জন্য শঙ্কু তৈরি করেছিলেন ফিশ পিল, যার একটি খেলে নিউটন সাত দিনের খিদে দূর হয়। আর নিজেদের জন্য ছিল বটিকা ইন্ডিকা, যার একটি বড়ি চব্বিশ ঘন্টার খিদে তেষ্টা দূর করে। মঙ্গল উদ্দেশ্যে লম্বা পথ পাড়ি দেওয়ার সময় নিউটন প্রথমে অস্থিরতা দেখালেও ক্রমে টেবিলের উপর বসে ঘন্টার পর ঘন্টা মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে থাকে। যন্ত্র মানব বিধুশেখর ভাবলেন তার অনুভূতি থাকলেও বোঝা যায় না বাইরের দৃশ্য সম্পর্কে। জানুয়ারি হ্যাঁ অনাগ্রাহী প্রহ্লাদ কেবল রামায়ণ পড়ে। শঙ্কুরের মুখে শুনে বিধুশেখর দ্বিজু রায়ের গান শিখে নেয়। পঁচিশে জানুয়ারি নাগাদ জান জানলা দিয়ে শুধু মঙ্গল গ্রহের ছবি স্পষ্ট হয়ে ওঠে। শঙ্কু মঙ্গলে পদার্পণ করার জন্য ক্যামেরা, দূরবীন ইত্যাদি জিনিস গুছিয়ে নেন, কারণ তিনি নিশ্চিত মঙ্গল গ্রহের প্রাণী আছে। মঙ্গলে নামার কিছুক্ষণ আগে আচমকা বিধুশেখর একটা কাণ্ড ঘটায়। সে রকেটে উল্টো দিকে যাওয়ার হ্যান্ডেল ধরে এক প্রচণ্ড টান দেয়, ফলে ঝাঁকুনির চোটে সকলেই মেঝেতে পড়ে যায়। প্রফেসর কোনো ক্রমে বিধুশেখরের কাঁধের বোতাম টিপে তাকে বিকল করেন। তিনি অবাক হয়ে ভাববেন, এ কি বিধুশেখরের নিচ্ছক পাগলামি না বিপদের পূর্বাভাস? এই ঘটনার পাঁচ ঘন্টা পর শঙ্কুর রকেট মঙ্গলে অবতরণ করে। এরপরে সর্বশেষ হচ্ছে ভাব সম্প্রসারণ। হ্যাঁ করো, হ্যাঁ, পুষ্প আপনার জন্য ফোটে না বা পরের জন্য তোমার হৃদয় প্রস্ফুটিত করিও, বা পরের উপকারে নিজেকে বিলিয়ে দেওয়াই জীবনের সার্থকতা। হ্যাঁ, নিজের স্বার্থকে বড় বলে বিবেচনা না করে অপরের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারলে জীবনের উদ্দেশ্য সফল হয়। এর মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ সুখ পাওয়া যায়। ফুল গাছ ফুটে চারিদিকে সৌন্দর্য বিলিয়ে ঝরে পড়ে, সে কখনো নিজের জন্য হ্যাঁ ফোটে না, অন্যকে আকৃষ্ট করতে, মুগ্ধ করতেই ফোটে। এতে ফুলের সার্থকতা। মানব জাতির উচিত ফুলের এই কল্যাণকর ব্রতকে নিজের জীবনের পথে পাথেয় হিসেবে গ্রহণ করা। মানুষ যদি তার ক্ষণস্থায়ী জীবনে ভোগবিলাস ও স্বার্থের কাজে ব্যয় করে, তবে তাতে মানুষের সংকীর্ণতা ও স্বার্থপরতাই প্রকাশ পায়। নিজের সুখ ও স্বার্থ নয়, বরং পরের জন্য জীবনকে কাজে লাগাতে পারলেই তাতে মানুষের মহত্বের প্রকাশ ঘটে। নিজের সুখের কথা বিসর্জন দিয়ে অপরের কল্যাণের জন্য প্রয়োজন জীবন ও মন উৎসর্গ করলে যে সুখ পাওয়া যায়, তাই প্রকৃত সুখ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। ভাব সম্প্রসারণটি আমরা দেখতে রহস্যময় প্রকৃতির প্রতিটি বিষয় শুনিয়ে দেওয়া হয়তো। প্রকৃতি প্রদত্ত যে বিধান, তাই সুন্দর, তাই মনোরম, তাই সত্য, তাই শাশ্বত। এর ব্যতিক্রম কিছু ঘটলেই সৌন্দর্যের ম্লান হয়ে যায়, যার পরিণাম সত্যিই ভয়াবহ। সৃষ্টিকর্তার জগৎ সৃষ্টি করে পরিবেশ অনুযায়ী জীব সৃষ্টি করেছেন, যাকে যেখানে শোভা পায় সেখানে স্থাপন করেছেন। পশু পাখি বনে বাস করে, বনের বুকতে বুকে তারা মুক্ত জীবনযাপন করে, স্বাচ্ছন্দ্যে বিহার করে। তাদের যে স্বাভাবিকতা, লোকালয়ে আসলে তারা থাকে না। স্বাভাবিকতা থেকেই ব্রত বলে চাল চলনে তারা অনেকটা হিংস্র প্রকৃতির হয়। তাদের মার্জিত রুচিবোধ নেই, তারা প্রায় নগ্ন অবস্থায় থাকে। সভ্য সমাজের রুচিবোধের সাথে তাদের রুচিবোধের রয়েছে দুস্তর ব্যবধান। তারা যদি হঠাৎ করে শহরে চলে আসে, তাহলে তা শহরে মানুষের নিকট বেমানান ঠেকাবে, তেমনি বন্য মানুষের নিকটও একটা অস্বস্তিকর কারণ হবে। বনের পশু পাখির বেলায় লোকালয়ে রেখে যতই আদর যত্ন করে পোষা হোক না কেন এতে সে তৃপ্ত নয়, সে চায় যথেষ্ট ঘুরে বেড়াতে। লোকালয় এদের স্বাভাবিক বুদ্ধিতে প্রতিবন্ধকতা স্বরূপ। বন্য জীবজন্তুর বন্য রূপের সাথে পরিচিত হতে পারা যায় শুধু বনেই। বনে বনেই এদের যথার্থ স্থান, সেখানেই তাদের সকল সৌন্দর্য মূর্ত হয়ে ওঠে। স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন করলে প্রতিটি প্রাণী সংকুচিত, ভীত এবং বেদনায় নুয়ে পড়ে। পরিবেশ অনুযায়ী প্রতিটি প্রাণী হ্যাঁ দেখতে সুন্দর, বন্যরা বনে সুন্দর আর শিশুরা মায়ের কোলে। জীবজগতের প্রতিটি প্রাণী একটি নিজস্ব জগৎ আছে, সে জগতে সে স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, অন্যথা হলে জীবনের স্বাভাবিক গতি ব্যাহত হয়। এই হচ্ছে তোমাদের টোটাল ফার্স্ট ইউনিট টেস্টের একটা মডেল প্রশ্ন, যেটা এইভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে এবং এইভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন থাকবে। কাজেই তোমরা ভিডিওটি যদি মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে আশা করি তোমরা প্রশ্নের প্যাটার্ন প্লাস হ্যাঁ এই সামনের ফার্স্ট ইউনিট পরীক্ষা তোমরা ভালো প্রস্তুতি নেবে এবং সাফল্য তোমাদের অনিবার্য। যাই হোক, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটুও, তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো পছন্দ থাকে যে যে কোনো একটা ভিডিও বা একটা সাবজেক্টের কথা, তাহলে তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবে, আমি তোমাদের সেই ভিডিওটি পরবর্তীতে পোস্ট করব। হ্যাঁ, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।